আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমাদের দিনহাটা চার নম্বর ওয়ার্ড এসআইয়ের এসআইআর এর যে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, সেই সহায়তা কেন্দ্রে এখানে এই ওয়ার্ডের তৃণমূলের নেতা কর্মীরা সবাই মিলে নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন। তারা আমাদের আমন্ত্রণ জানিয়েছেন এখানে আসবার জন্য, আমরাও এসেছি তাদের সাথে এখানে এই জন্মদিন তারা যে পালন করছে সেখানে উপস্থিত হওয়ার জন্য। সবাই মিলে কেক কেটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করে তার দীর্ঘায়ু কামনা করা হলো এবং আগামী দিন বাংলার এই যে যারা নানা রকম অপশক্তি, যারা বাংলাকে বিপদে ফেলবার চেষ্টা করছে, যারা বাংলার নানা রকম সমস্যা তৈরি করবার চেষ্টা করছে, আমাদের নেতৃত্ব মাথার উপরে আছেনই, সাথে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার যুবক যুবতীরা এবং সাধারণ মানুষ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই যে জমিদার বিজেপি, যারা জোর করে নিজেদের মতামত, নিজেদের ইচ্ছে, নিজেদের ধর্মকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে সেই লড়াই, সেই লড়াইয়ে দিশা দেখাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই লড়াইয়ে সাথী হবার জন্য সবাই আরও বেশি করে ঐক্যবদ্ধ হচ্ছেন এবং এটা দেখে আমাদের ভালো লাগছে যে এই এসআইআর এর ঘটনার পর থেকে শুধু গ্রামগঞ্জ নয়, শহরের মানুষও এই এর বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হচ্ছেন, সবাই মিলে একজোট হচ্ছেন, যেটাকে একটা অত্যাচার মনে করছেন মানুষের ওপর, সুস্থ মানুষকে অস্থির করে তোলবার যে চক্রান্ত, তার বিরুদ্ধে সবাই মিলে সোচ্চার হয়েছেন। আমরা তাদের পাশে আছি, আমরা তাদের সাথে আছি এবং অবশ্যই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে সেই আন্দোলনকে আরও জোরদার করা হবে এবং যারা বাংলার এবং বাঙালির ক্ষতি করতে চায়, যারা বাংলা ভাষার অসম্মান করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আরও জোরদার হবে। সেই শপথই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আমাদের চার নম্বর ওয়ার্ডে যে এসআইআর এর জন্য সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, সেই সহায়তা কেন্দ্রে তৃণমূলের কর্মীরা তার জন্মদিন পালন করে সেই শপথ নিলেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।